এই শালার মাগি, তোকে আমি তামান পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই নাঙ্গের সাথে শুয়ে রয়েছিস। বাড়ি আজকে আয় তুই। আর তুই এখানে আজ কি করছিস?
ও শোনা, এভাবে চুল লাললে কি হবে? এটা সিনেমা দেখতে দেখতে যাবা না? হ্যাঁ।
হ্যাঁ বাবু, মেলাদিন সিনেমা দেখা হয় না, চলো না আমি আর তুমি যাই।
চলো যাই, আমরা দুজনা ফুচকা খাবো, সিনেমা দেখবো, কত রকম প্রেম টেম করবো আমরা দুজনা।
আচ্ছা। দুষ্ট।
দুষ্ট, হ্যাঁ, নিজে দুষ্ট হলে কিছু হয় না।
দুষ্ট, খালি বদমাইশি করে।
আমি কি আর গায়ের জোরে তোমার সাথে পারি?
এই শালার মাগি, তোকে আমি তামান পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই নাঙ্গের সাথে শুয়ে রয়েছিস। বাড়ি আজকে আয় তুই। আর তুই এখানে আজ কি করছিস?
মা আমাকে নিয়ে আইছে।
কিরে, কি হচ্ছে? মেলার সময় দেখছি।
আমি বাড়ি যাব না গো, আমি আমার বাবুর সাথে যাব সিনেমা দেখতে, আমি যাব না।
মাগি আমারটা খায় আমারটা পরে, আবার নাঙ্গের সাথে কাছে পিড়িত। বাড়ি আয় আজ তুই মাগি।
এই তুই কি ডা, তুই দেখছিস নি আমরা দুজন এখন মধুর মিলন করছি।
হা হা হা। এই, ও আমার বউ, আমার বউ।
বাবু ওই জাইরু আজ খেপিস, ওই বিড়ু খাসি কি করবান, চলো আমরা এখান থেকে চলে যাই।
এই, এই নাঙ্গের সাথে কোন যাচ্ছি, বাড়ি চ।
আরে কোন যা, আমার সাথে যাবে।
না, আমার সাথে যাবে।
না না, আমার সাথে যাবে।
না, আমার সাথে যাবে।
আর তো সহ্য করে গেল না দেখছি, আর জোয়াই লাগলো দেখছি। কি হচ্ছে রে?
দেখো কাকু, দুই স্যাংরার এক স্যাংরা খালি টানাটানি করছে।
কি রয়েছিল, কি বলছে?
দেখো দাদা, আমি খুব ভালোবাসি, আমি এসব সিনেমা দেখতে যাবো, জাতি দিচ্ছে না।
কি রে, যাই দিচ্ছি না কি করতি? দেখছি না কি সুন্দর করে প্রেম করছে।
দাদা ওইটা আমার ভাতার, আর ওইটা আমার বাবু।
আর আমি বল্টু।
তোর নাম তো বল্টু, তুই কিডা?
আমি বল্টু, ওই যে আমার বাপ লালটু, এই যে আমার মা দুষ্টু, খালি দুষ্টুমি করে বেড়ায়।
মাকে নামা নষ্ট করে দেখছি, কি জায়গা না কি জায়গা ভালো বুঝতে পারছি নি তো। হাট হাট হাট।
চলো বাবু, আমরা অন্য জায়গায় প্রেম করি। ওই খাসি আজ খেপিছে, ওই বুড়ো ভাম যা করে করবান, চলো আমরা যাই।
শালার এতদিন আমি ভাত কাপড় দিয়ে পুষলাম, আর আমাকে ছাড়িয়ে এভাবে চলে যাচ্ছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এ আব্বা তো বিড়ি খায় না, বিড়ি খাচ্ছে কে? আব্বা তুমি বিড়ি খাও না, আম্মা ভেঙে বললে তো হবে না, আম্মা ভেঙে বললে হবে না। আমারও তো মা আছে লিগি, আমিও তো বুঝছি। তুমি আম্মা ভেঙে বললে আমিও তো রয়েছি, আমিও তো তোমার একমাত্র ছেলে। তুমিও যদি চলে যাও তাহলে আমার কি হবে? আম্মা ভেঙে পড়ো না, আম্মা ভেঙে পড়ো না, বিড়ি টিড়ি খাও না।
আর কইস নি মনি, এই বুড়ো বয়সে তোর মা আমার কলঙ্কের দাগ লাগা দিল।
আব্বা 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 আব্বা, এ যা রে মাল মনে হয় টপকা গি। আব্বা এই মাল তো টপকা গি, মা খবর দিতে হবে। আব্বা।
চলো জান, আমরা স্বপ্নের দেশে চলে যাই, যেখানে কেউ আমাকে ডিস্টার্ব করবে না।
তোমার জন্য তো আমি কবরের পুকুরেও ডুব দিতে পারি।
শোন না।
মা, মা, আব্বা তো মরে গি, তোমার জন্য আব্বা মরে গি।
বাবু চলো, ওই বুড়ো ভাম বলে মরে গি, চলো আমরা দেখে আসি।
চলো যাই।
চলো। ওই খাসি বলে মরে গিয়ে, চলো দেখি আমরা।
সত্যি তো মাল মনে হয় টপকা গি। হ্যাঁ ভাবতো তো ভালো না, কারণ কেস মেস খাই যেতে পারি। হ্যাঁ খুব ভালো।
বাবু।
আর বাইগান।
কি হুয়া।